সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের এই সকাল দশটা কুড়ি থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর সোনা বাবা এই আঁকার ক্লাস থেকে আসলো আর এখন ওকে খেতে দিয়েছে, খেলা করছে খাবারটা নিয়েও। বসিয়েছি। আর এদিকে সোনা স্নান করছে, ওকে একবার গরম জল দিয়েছি, আবার একটু গরম জল দিয়ে নিই। হ্যাঁ, বালতিটা দে, বালতিটা দে। জলটা দিয়ে নিলাম। আর আজকে আর এখনো চা খাওয়া হয়নি, এখন এগারোটা বেজে গেছে, এখন একটু চা খাবো।
বন্ধুরা, এদিকে চায়ের জলটা ফুটে গেছে আর চাটা করে নিই। আর এখন এগারোটা বাজতেও যাচ্ছে। আর একটু এখন একটু টিফিন করে নেবো, হচ্ছে ম্যাগি শর্টকাটের। আমার তো ম্যাগি আর ডিম সিদ্ধ হচ্ছে, সকলের টিফিন, জলমুড়ি, ছাতু। আর এদিকে আজকে একটু কড়াইশুঁটি দিয়ে ম্যাগি করে নিচ্ছি। এটাই খাওয়া দাওয়া করে আজকে গুরুদেবের নাম আছে, আমরা ওখানেই যাব। সব সময় তো সুযোগ হয় না, আর আজকে একটু সুযোগও হয়েছে। আপনাদের দাদা নাইট ডিউটি করে এসছে, নিয়ে যেতেও পারবে। আমি বললাম যে একটু নিয়ে যেও, তা বললো ঠিক আছে নিয়ে যাবো, বেশি সময় না, কিছু সময়ের জন্য। যাক, যাওয়া যাক।
বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, আজকে আমার গুরুদেবের নাম আছে, আমরা যাবো আজকে। এই আপনাদের দাদা সোনা আমি আজকে সকাল সকাল ভাত টাত করা হয়ে গেছে, এখন আমরা আমাদের গুরুদেবের নামে যাব, বাবার নামে এখন বেরিয়ে যাচ্ছি। আজকে সকাল থেকে সেভাবে ভিডিও করা হয়নি।
আর এদিকে আমরা তিনজন বেরিয়েও পড়েছি। আর আপনাদের দাদা বললেন যে সাড়ে বারোটার মধ্যেই যাবো, কেননা ভোগ আরতি আরম্ভ হবে, তার আগে একটু গেলে ভালো। আর একটু পুজোর একটু ভগবানের, ভগবান হচ্ছে গুরু বাবার জন্য একটু দেওয়ার জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, যে ওখানে একটু পুজোটাও দিতে পারবো। ভোগ আরতির আগে আগে গেলে একটু ধূপ মোমবাতি নিয়ে আর এই যাচ্ছি। আর আমার সোনা বাবা দেখুন ভিডিও করেছে, আমার মোবাইল দিয়ে তো করতে পারছি না, ও আবার একটু ভিডিও করেছে। আর এই চলে আসলাম। আর এসে একটু আরতিও নিজেও একটু করে নিলাম, ওখানে ভোগটা দিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে একটু আরতি করে নিয়েছি। আর দেখুন সবাই নাম হচ্ছে, নামটা তো আর আমি আপনাদেরকে শোনাতে পারছি না, মহানাম যদি শুনতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কত মধুর নাম, কত সুন্দর। এ নাম শুনলেই পরে মন ভরে যায়। আপনি যদি এক ঘন্টার জন্য যান মনে হবে যে আরও বেশ কিছু সময় থাকি। আমার তো সোনা বাবা এত চঞ্চল, বিরক্ত করে, তাও ঘন্টা দুই তিন ছিলাম, তারপরে তো সাড়ে তিনটের দিকে চলে এসে তিন ঘন্টার মধ্যে। কিন্তু বসে থাকলে বেশ ভালোই লাগছিলো। তারপর আপনাদের দাদা নাইট ডিউটি করে এসে সে একটু রেস্ট নেবে, ওই জন্য তিনটের দিকে বেরিয়ে চলে আসলাম। দেখি ঝিমাচ্ছে একটু প্রসাদ পাওয়ার পরে। তারপরে এই দেখুন ভোগারতির একটু বয়স্ক মাসিরা সব, মা উপরে এরা সব গেছিলো, একটু নাম করছে। আর বিকালে তো আরও বড় অনুষ্ঠান হয়, নানান জায়গা থেকে গায়করা আসে, বাবার নাম করে, আর খুব সুন্দর আয়োজন হয়।
নাম, এত সুন্দর নাম, সে আর না শুনলে আর যে যারা শুনে পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, কিন্তু আমি তো আর শোনাতে পারলাম না। আমাদের গুরু বাবার নাম রাম নারায়ণ রাম মহানাম। এই দেখুন অনেকে সকলে বসে আছে, এদিকটা একটু রোদ্দুর পড়েছিল দেখে সব এদিকে বসে মা, আর এদিকে হচ্ছে ভোগ প্রসাদে ছিল, ভোগের প্রসাদ দিয়েছিল খিচুড়ি পায়েস, এদিকে ছিল মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি। আর এত সুন্দর যে প্রসাদ, মানে মহাপ্রসাদ, সে আর বলার ইয়ে রাখে না। আর এদিকে ছিল চাটনি। আর সোনা বাবাই দেখুন বলছে তুমি একটু ভিডিও করলে আমাকে একটু দাও, আর ওর পাতে জোর করে একটু তরকারি দিয়ে গেছে, ওর মুখ ইয়ে করছে আমি তো খাবো না, আমি বলছি দিতে হবে না, ও খাবে না, জোর করে দিয়ে দিয়েছিল। আর আবার হাসছে। এই যে শেষে চাটনিও দিয়ে গেছে।
চব্বিশ কোন জায়গায় ওটা?
যদি যায়।
পা শরীর দিলে যাবে, আর নাহলে পরে যাবে না।
না এমনি তো।
চলে এসেছি বন্ধুরা, এখন এই তিনটে বাজে। ওরে বাবা বডি দেখাচ্ছে। আর ঠাকুরের নামে গিয়ে বেশি সময় বসতেও চায় না। আর আপনাদের দাদা নাইট ডিউটিও যাবে, আর বেরিয়ে গেছিলাম তখন বারোটা পনেরো কুড়ি, আর এই তিনটেয় চলে আসলাম। একটু প্রসাদ পেয়ে ঠাকুরের নাম শুনে চলে এসেছি। বন্ধুরা এই যে বিকালে আবার চলে আসলাম। সে দুপুরে তো ভগবান গুরুদেবের নামের থেকে এসে আর একটু রেস্ট নিয়েছিলাম, আর ভিডিও করারও কিছু ছিল না। আর এখন আপনাদের দাদা অফিসে বেরাবে, তাই আসলাম খাবারটা গুছাতে। এখন খাবারটা গুছিয়ে দিয়ে নিই, তারপর আবার চাটা করবো। আর আমার মোবাইল দিয়ে ভিডিও করতেও পারছি না, ওই জন্য আপনার দাদার মোবাইলটা দিয়ে আপনাদের দাদার মোবাইল থেকে ভিডিও করছি।
আর আজকে তো রান্না করিনি, শুধু ভাত করে রেখে গেছিলাম। আর সোনার ঠাম্মা দিয়েছে লাল শাক, খাসির মাংস আর টমেটোর চাটনি। আর এটাই আজকে আমাদের রাত্রের ডিনার। আর আজকের এই চা দিয়ে এই ভিডিওটি শেষ করবো। আর আমাদের এই গুরু বাবার মহানামের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো সারাদিনের ব্লগের সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর চা দিয়েই এরপরে আর ভিডিও। বন্ধুরা রবিবারের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। শুয়ে পড়েছে, আজকে হচ্ছে ফাঁকিবাজি ভিডিও, কারণ সেরমভাবে কিছু ব্লগে করতে পারিনি, শুধু ফাঁকিবাজির মধ্যে একটু ভালো আছে আমাদের গুরু বাবার নাম। যদি আজকের একটি ছোট্ট ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে বন্ধুরা। শুভরাত্রি, ভালো থাকবেন, tata.
Tata, good night.